জপিস, তোর এই জপার কারণে উট দুম্বা ছাগলগুলো খাবারের মুখ লাগাই না, শুধু তোর দিকে তাকিয়ে তাকিয়ে থাকে। বেলাল বলে, আমি অন্য কিছু জপি না, আমি জপি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওগো উমাইয়া, আমি পড়ি যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, সেই আল্লাহকে এক বলে মেনে নিয়েছি, নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে এক বলে মেনে নিয়েছি। ও বিলাল, তুই কি জানিস আমাকে যদি প্রভু বলে মা মেনে নিস, তুই খোদা বলে যদি না মেনে নিস, তোর উপরে কিন্তু নির্যাতন নিপীড়ন আমরা আরম্ভ করে দিতে পারি। বেলাল বলেন, জীবন দেব, শহীদ হয়ে যাব, তবু আমি আমার ঈমান বিক্রি করব না। সাথে সাথে বেলালের উপরে নির্যাতন শুরু করে দেওয়া হলো। হযরত বেলালের উপর এমন নির্যাতন শুরু করে দিল, বেলালের গায়ে বারবার প্রহার করা হয় রে বাবারা, বেলালের গায়ে বারবার প্রহার করা হয়, বেলালকে বারবার আঘাত করা হয়। কিতাবের মধ্যে বর্ণনা আসে, গায়ের চামড়াগুলো ফেটে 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 রক্তগুলো ভিলকি দিয়ে দিয়ে বারবার বের হয়, তবু বিলালকে একটা দিনের জন্য একটু স্বস্তি দেওয়া হয় না, আরাম দেওয়া হয় না। এমনকি কিতাবের মধ্যে বর্ণনা আসে, হযরত বিলালকে সম্পূর্ণ কাপড়গুলো খুলে মরুর প্রান্তরে গরম বালির মধ্যে শুয়ে বুকের উপর পাথর চাপিয়ে দিয়ে রাখা হলো। শুধু তাই নয়, বেলালের হাতে পায়ে বেড়ি লাগিয়ে দড়ি লাগিয়ে তেজি ঘোড়ার পিছনে বেঁধে বেলালকে মদিনার এ গলিতে ও গলিতে ঘোরানো হলো। বেলালকে যখন মরুর প্রান্তরে বেঁধে রাখা হলো, বেলালকে বারবার প্রহার যখন করা হলো, এবার উমাইয়া ডাক দিয়ে বলেন, যাও গিয়ে দেখো বেলাল কালেমাটা ছেড়েছে নাকি। বেলালের মুখের কাছে কান দুইটা লাগিয়ে শোনে, বেলালের জিহ্বা লড়ে না। বেলাল কি যেন আসমানের দিকে তাকিয়ে তাকিয়ে পড়ে, কি এমন পড়ে রে? বেলাল পড়ে আহাদ আহাদ আহাদ, জোরে বলুন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে বেলালের মুখ থেকে জিহ্বাটা টান দিয়ে বের করা হলো। বেলালের জিহ্বার মধ্যে পেরেক মেরে দেওয়া হলো রে ভাই। বেলালের যখন জিহ্বার মধ্যে পেরেক মেরে দেওয়া হলো, বেলাল নড়তে পারে না, চড়তে পারে না, জিহ্বা দিয়ে বড় কথা বলতে পারে না। আসমানের দিকে তাকিয়ে বলেন, আল্লাহ, তোমাকে যেহেতু রব বলে, খোদা বলে, প্রভু বলে মেনে নিয়েছি, আমার জীবন চলে যাই যায়, তবু আমি ঈমান ছাড়ব না।
হঠাৎ করে রাস্তা দিয়ে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হেঁটে যায়। যাওয়ার সময় দেখতে পায় বেলালের উপর কি রকম নির্যাতন শুরু হয়ে যায়। আল্লাহ রাসূলের কাছে দৌড়াতে দৌড়াতে গিয়ে ডাকতে পারে, নবীজি, আপনার সাহাবী বেলালের উপর এত নির্যাতন শুরু করে দেওয়া হয়, আমি আবু বকরের আর সহ্য হয় না গো মায়ার নবীজি, আপনি যদি অনুমতি দেন কিছু অর্থ দিয়ে আমি বেলালকে ক্রয় করে নিয়ে আসতে চাই। আল্লাহ রাসূল অনুমতি দিলেন, সাথে সাথে তিনি চলে গেলেন। যাওয়ার পরে উমাইয়াকে ডাক দিয়ে বলেন, উমাইয়া রে, তোমার বিলালকে তুমি আজাদ করে দাও, বিনিময়ে আমি আবু বকর কিছু তোমাকে অর্থ দেব। উমাইয়া ডাক দিয়ে বলে, না, আমি যদি আমার বিলালকে খরিদ করে দেই তাহলে মানুষ আমার বিপক্ষে চলে যাবে, মনে মনে ভাববে আমি টাকার বিনিময়ে আমাকে খোদা বলে মানে নেই, তারপরেও তাকে বিক্রি করে দিয়েছি। আবু বকর ডাক দিয়ে বলেন, ওগো উমাইয়া, এমনিও বিলাল মারা যাবে, এমনিও সে শহীদ হয়ে যাবে, তবু তোমাকে যদি ঈমান, তোমাকে যদি আল্লাহ বলে না মানে ঈমান যদি না ছাড়ে। দুনিয়ার লোকজন ডাক দিয়ে বলে উমাইয়াকে, বিলাল আল্লাহ বলে খোদা বলে মানে নাই, সে ব্যক্তি দেখিয়ে দিয়েছে তার কাছে তার জীবনের থেকে ঈমানের দামটা বেশি। সঙ্গে সঙ্গে উমাইয়ার কাছ থেকে অনেক অর্থ দিয়ে আবু বকর বিলালকে ক্রয় করলেন, খরিদ করলেন। খরিদ করার পরে আল্লাহ রাসূলের কাছে নিয়ে গিয়ে যখন বিলালকে সামনে নিয়ে যাওয়া হলো, আল্লাহ রাসূল বিলালের মুখের দিকে তাকিয়ে দু চোখের পানি ফেলে আর বলে, বেলাল, বেলাল রে, এত নির্যাতন করেছে, তুই কি ঈমানটা ছেড়ে দিতে পারিস? বেলাল কাঁদে আর বলে, নবীজি, আমার জীবন চলে যায়, যদি চলে যায়, আপনাকে আল্লাহ, আপনাকে নবী বলে মেনেছি, আমার আল্লাহকে আল্লাহ বলে মেনেছি, আমার জীবন যায় জীবন যায়, তবু আমি আমার ঈমান বিক্রি করব না গো নবী। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবীরা, বিলালের এই কথায় আমি এত খুশি হয়ে গিয়েছি, আজ থেকে আমার বিলাল আমার পাশে থাকবে, আমার বিলালকে আমার পাশে আমি ঠাই দিলাম। বিলালকে ঠাই দেওয়ার পরে কিছুদিন পরে হঠাৎ আসমান থেকে ওহী আসলো, ওগো মায়ের নবীজি, মসজিদে নববীর মুয়াজ্জিন আর কেউ হবে না গো, মসজিদে নববীর যেই ব্যক্তি মুয়াজ্জিন হবে তার নাম হবে হযরত বিলাল। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলুন মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। আহা দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দেওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলুন মদিনা মদিনা।
হাই হাই কালো হাবশি বেলালে ভালোবাসলো নবীকে, কালো হাবশি বেলালে ভালোবাসলো নবীকে। ইসলামেরও প্রথম মুয়াজ্জিন, ইসলামেরও প্রথম মুয়াজ্জিন বানাইলেন রব্বানা মদিনা মদিনা, আশিক মুমিনের ঠিকানা বলুন মদিনা মদিনা। বন্ধুরা আমার ভাইজানেরা, বেলালের যখন আল্লাহ রাসূল বললেন আজ থেকে মদিনার মসজিদে নববীর মুয়াজ্জিন আর কেউ হবে না, হযরত বেলাল হয়ে গেল। আল্লাহ রাসূল নিযুক্ত করে দিলেন। কিছুদিন পরে আপনার একটা ঘটনা মনে পড়ে যায়। আল্লাহ রাসূল বেলালকে এত ভালোবাসতেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালকে এত ভালোবাসতেন। কিছু কিছু সাহাবীরা ডাকতে বলে, মায়ের নবীজি, আপনার বেলাল ভালোভাবে আজান দিতে পারে না, তার চেহারাটাও ভালো দেখা যায় না। আপনি সুন্দর একটা কণ্ঠের সুন্দর একটা চেহারা একজন মুয়াজ্জিন মসজিদে নববীর মুয়াজ্জিন হিসাবে নিয়োগ দিয়ে দেন গো মায়ার নবীজি। আল্লাহর নবী বলেন, না না, আমি বেলালকে মানা করতে পারবো না রে, কেননা ইসলামের জন্য আমার যত সাহাবী ঈমান এনেছে তার মধ্যে সবথেকে বেশি নির্যাতনের শিকার আমার বেলাল হয়েছে। কেমন করে আমার বেলালকে আমি নিষেধ করি, বেলাল কাল থেকে আজান দিও না, বেলাল তুমি কাল থেকে আজান দিও না, কেমন করে আমি নিষেধ করি? এমন অবস্থায় জোরাজুরি করার কারণে আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, বেলাল আগামী কাল থেকে আর তুমি খবরদার আজান দিও না। বেলাল কষ্ট পেয়ে কাঁদতে কাঁদতে বাড়িতে চলে গেল। যাওয়ার পরে পরবর্তী দিন সুন্দর একটা চেহারার লোক আসলো, সুন্দর একটা কণ্ঠের লোক আসলো। ফজরের যখন আজান দেয়, আজান দেওয়ার পরে সময়ের পর সময় অপেক্ষা করে, মাগার ফজরে রক্ত হয় না। আল্লাহ ডাক দিয়ে বলেন, জিবরাইল যাও আমার হাবিবের কাছে ছুটে যাও, আমার হাবিবকে ডাক দিয়ে বলো আজকে কি মসজিদে নববীর মধ্যে আজান হবে না? আল্লাহ রাসূলের কাছে জিবরাইল এসে ডাক দিয়ে বলেন, আল্লাহ রাসূল গো, আজকে কি মসজিদে নববীর মধ্যে আজান হবে না গো মায়ার নবীজি? নবী আমার ডাক দিয়ে বলেন, জিবরাইল আজকে সবথেকে সুদর্শন সুন্দর কণ্ঠের অধিকারী একজন আজান দিয়েছে। সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল যখন এই কথা বলেন, জিবরাইল ডাক দিয়ে বলেন, মায়ার নবীজি আজকে আজান হয়েছে, আজকে আজান হয়েছে, মাগার আজকের আজান আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছাই নাই। নারায়ে তাকবীর। যান আপনার বেলালকে ডাক দেন, এখনই ডাক দিয়ে নিয়ে এসে বেলালকে আজান দেওয়া। বেলাল যত বেলা আজান না দিবে গো নবী, তত বেলায় আজকে ফজরে রক্ত হবে না। সেই বেলাল মসজিদে নববীর মুয়াজ্জিন। আল্লাহ রাসূল কিছুদিন পরে যখন দুনিয়া থেকে ইন্তেকাল হয়ে গেলেন, পর্দা যখন নিলেন, পর্দা নেওয়ার সাথে সাথে রে ভাই, I Belal সঙ্গে সঙ্গে তার জামা কাপড়গুলো একটা থলিতে একটা ব্যাগে ভরে চলে গেলেন আবু বকরের কাছে। আবু বকর, তোমরাই মদিনায় থাকো, আমি বেলাল আর মদিনায় থাকবো। সঙ্গে সঙ্গে আবু বকর বলেন, ভাই এই মুহূর্তে আল্লাহ রাসূল নাই, আমরা বড় ব্যথিত, বড় কষ্টে আছি। এই মুহূর্তে তুমি যদি বলো আমি আর মদিনাতে থাকবো না, ভাইরে তোমার কি অর্থের সংকট, প্রয়োজনে বাইতুল মাল থেকে তোমার বেতনের ব্যবস্থা করে দিব। বেলাল বলে, না না না, যেই মদিনায় আমার নবী নাই সেই মদিনায় আমি বেলাল থাকবো না। এরে আবু বকর, তুমি যদি নবীকে না দেখে থাকতে পারো, আমি বেলাল আমার মায়ার নবীকে না দেখে একটা সেকেন্ডের জন্য থাকতে পারি না রে। সঙ্গে সঙ্গে তিনি আপনার দামেস্কে চলে গেলেন। একদিন, দুদিন, তিন দিন, চার দিন চলে যায়। এমন অবস্থায় আল্লাহ রাসূল একদিন স্বপ্নের মধ্যে স্বপ্ন যোগে দেখায়, বেলাল একই রকম নির্যাতন আমার উপর শুরু করে দিলা রে বেলাল। ও বেলাল, তুমি কি আমি নবীকে দেখতে মনে চাই না? আমাকে কি একটা নজর তোমার দেখতে মনে চাই না রে বেলাল? সঙ্গে সঙ্গে বেলাল আর দেরি করলেন না, তার সমস্ত কাপড় নিয়ে রওনা হলেন মদিনার পানে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি যদি বেলালের মতো আশিক হইতাম এ দুনিয়ায় নবীজিকে দেখিতাম, আমি যদি বেলালের মতো আশিক হইতাম এ দুনিয়ায় নবীর দিদার আমরা পাইতাম। বহুদিন পরে আমার রাসূল যায়, বেলাল কি রকম নির্যাতন শুরু করে দিলে রে বেলাল। বেলাল, আমি নবীকে কি একটা নজরের জন্য তোমার দেখতে মন চাই না রে বেলাল। বেলাল আর দেরি করলেন না, সাথে সাথে কিতাবের মধ্যে বর্ণনা আসে, পায়ে কোনো জুতা নাই, কোনো সওয়ারি নাই রে ভাই, আপনার হাঁটতে হাঁটতে দামেস্ক থেকে মদিনার প্রান্তরে চলে আসেন। মদিনায় আসার পরে এ পাথরে একবার চুমা খায়, ও পাথরের মধ্যে একবার চুমা খায়। মদিনার যুবকেরা ডেকে ডেকে বলে, এ কে রে, কি এমন পাগল রে, পাথরের মধ্যে চুমা খায়, এমন পাগল তো মদিনার মধ্যে আগে দেখি নাই রে। মদিনার কারারে পাগল দেখবি তো আয়, ছোটে ছোটে পাগল দেখার জন্য। মদিনায় এমন পাগল ঢুকেছে, যেই পাগল মদিনার পাথরের মধ্যে চুমা খায়, যেই পাগল কিনা নবীর মেম্বারের মধ্যে চুমা খায়, যেই পাগল কিনা নবীর জালি মোবারকের মধ্যে চুমা খাই রে, তোরা কারা রে, আয় আয় পাগল দেখে যা। সমস্ত লোকেরা দল বেঁধে চলে আসলো। আসার পরে ডাক দেয়, পাগল, এ কোন পাগল রে, তুমি কিনা পাথরের মধ্যে চুমা খাও? সঙ্গে সঙ্গে পাগলের মুখ থেকে জোড়াজুড়ি করে কাপড়টা সরানো হলো। তাকিয়ে দেখে এটা অন্য কোনো পাগল নয়, এটা হলো নবীর সাহাবী হযরত বেলাল। ডাক দিয়ে বলেন, ডাক দিয়ে বলেন, বেলাল, ওগো বেলাল, তোমাকে কতদিন যাবত দেখা হয় না গো বেলাল। কিছু সময়ের মধ্যে বেলাল ডাক দিয়ে বলেন, ওগো মদিনার লোকেরা, ওগো মদিনার লোকেরা রে, ওগো মদিনার লোকেরা, আমার নবীকে আমাকে ডেকেছে, আমি কি বসে থাকতে পারি? সঙ্গে সঙ্গে আমি আর দেরি করি না, আমি সেই দামেস্ক থেকে মদিনায় চলে এসেছি। সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলেন, মদিনার লোকেরা, বেলাল রে, তোমার কি ওই আজান দেওয়া যাবে নাকি? যেই আজান দিলে আপনার দুনিয়ায় আজান দেওয়া আল্লাহর আরশে গিয়ে ধাক্কা লেগে যায়। সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলে, ওগো মদিনার লোকেরা, যে মদিনায় কিনা আমার নবী নাই, সেই মদিনায় আমি আজান দিতে পারবো না। আমার আজান শুনে যদি আমার নবী ইমামতি না করে রে, তাইলে সেই মদিনায় আমি আজান দিতে পারবো না। সম্মানিত ভাইরা আমার, তবু জোরাজুরি করার পরে হঠাৎ করে কিছু লোক ডাক দিয়ে বলে, ওগো মদিনার লোকেরা, এই মদিনার মধ্যে দুইটা যুবক আছে রে, যেই দুইটা যুবক যদি এসে ডাক দিয়ে বলে বেলাল আজান দাও, সাথে সাথে বেলাল আজান দেওয়া শুরু করে দিবে। সঙ্গে সঙ্গে কেমন দুই ব্যক্তি ইমাম হাসান আর ইমাম হুসাইনকে ডাক দিয়ে নিয়ে আসা হলো। ইমাম হাসান এবং ইমাম হুসাইনকে যখন ডাক দিয়ে নিয়ে আসা হলো, নিয়ে আসার সঙ্গে সঙ্গে হাসানের গলা ধরে বেলাল কাঁদে, হাসান রে, ও হাসান, ও ইমাম হুসাইন। হুসাইন ডাক দিয়ে বলে, বেলাল, ওই আজানটা আবার দেওয়া যাবে, যেই আজান দিলে আমার মায়ার নবী তোমার আজানের ডাকে এসে ইমামতি করতো। সঙ্গে সঙ্গে বেলাল আজান দেওয়ার জন্য যেই বুড়ির আপনার ছাদের উপরে দাঁড়িয়ে আজান দিত, আজান দেওয়ার জন্য ছাদের উপরে দাঁড় হলেন। দাঁড় হওয়ার পরে ডাক দিয়ে সঙ্গে সঙ্গে আজান দেওয়া শুরু করে দিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। যখন এইভাবে আজান দেয়, সাথে সাথে যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছেন, বলার সাথে সাথে বেলাল ছাদ থেকে পড়ে, কিতাবের মধ্যে বর্ণনা আসে কিছুক্ষণ আপনার অসুস্থ থাকার পরে তিনি শাহাদত বরণ করে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সেই বেলালের মতো আমাদের সকলকে আশিক হিসাবে কবুল করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। বান্দা যাবে বলো আল্লাহ দ্বারে, মাবুদ রে, তোমার কুদরতি নজর করিয়া তাকিয়ে দেখুন আল্লাহ, শান্তিপুর দক্ষিণ পাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের আল্লাহ বিশাল কোরআনের মাহফিলে বসে আল্লাহ আমি গুনাহগার, চুল পাকা দাড়ি পাকা মুরব্বীদেরকে লইয়া, যুবক ভাইদেরকে লইয়া, কচি কাচাদেরকে লইয়া আল্লাহ তোমার দরবারে দুখানা হাত আমরা বাড়াইয়া দিয়েছি আল্লাহ। আল্লাহ তাকিয়ে দেখো, মাওলা রে, কত মানুষ হাত বাড়াইছে, যারা হাতে খানা পছন্দ করো তারা হাতের উসিলা করে আজকের দোয়াখানি কবুল করে নাও। রব্বুল আলামিন মেহেরবানি করে যাটুকু সওয়াব এনায়েত করে থাকো। হাবিবে কিবরিয়া কানান্দার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রওজা মুবারকে পৌঁছে দাও। নবীজির আহলে বাইত তাবে তাবে তাবেন খুলাফায়ে রাশিদিন আম্মায়ে মুস্তাফিন সিদ্দিকিন সালাফ সালিহিন পীর ওলামা কুতুব যত মুমিন মুসলমান আছে আল্লাহ, সকল রূহের উপরে সওয়াবগুলো পৌঁছে দাও। আল্লাহ বিশেষ করে আমরা যারা হাত তুলে আমিন আমিন করি আল্লাহ, তাকিয়ে দেখো কে যেন বাবা হারারে আল্লাহ, আল্লাহ তাকিয়ে দেখো কে যেন মা হারায় তোরে আল্লাহ, মার ব্যথা লইয়া বাবা হারা ব্যথা লইয়া আল্লাহ আমার সাথে দুখানা হাত তারা পাতিয়া দিয়েছে আল্লাহ। আল্লাহ জানি না কার মায়ের কবরে জাহান্নামের আগুন দাও দাও করে জ্বলে রে আল্লাহ। আল্লাহ জানি না কার বাবার কবরে জাহান্নামের আগুন গুলো দাও দাও করে জ্বলে রে আল্লাহ। আল্লাহ রে, মা যখন সন্তানকে দুনিয়ার মধ্যে আনবে, মায়ের কলেজার মধ্যে এত জোরে সন্তান একটা লাথি মেরে দেয়, মায়ের সাতটা পেটের পর্দা ভেদ করে দুনিয়ায় চলে আসে সন্তান। কত রক্তক্ষরণ হয়, জনম দুঃখী মা মাটির মধ্যে অজ্ঞান অবস্থায় পড়ে থাকে রে আল্লাহ। কিছু সময় পরে যখন জ্ঞান ফিরে আসে, ডাক দিয়ে বলে, তোরা কারা রে, আমার সন্তান রে আমার বুকে দে। যখন সন্তানকে বুকে দেওয়া হয়, বুকে নেওয়ার পরে এ গালে ও গালে চুমা খাই রে আল্লাহ। পাশের লোক ডেকে ডেকে বলে, এত সময় না তুমি নিজে মারা যাইতে চাইলে, সন্তানকে পাওয়ার পরে চুমা খাও কেরে, এখন এরকম তোমার এত আনন্দ কেন? তার সঙ্গে সঙ্গে মা বলে, তোমরা জানো না, জানো না রে, তোমরা জানো না, যখন আমার সন্তান রে পাইছি এ গালে ও গালে চুমা খাইছি রে, যত রকম ব্যথা বেদনা আছে সমস্ত ব্যথা বেদনা গুলো আমার দূর হয়ে গিয়েছে। তোমার মতো লয় না কেহ আমায় বুকে টানি, আসল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি, হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। আল্লাহ আমাদের যাদের আব্বা মা মাটির কবরে ঘুমায়, আল্লাহ আমাদের আব্বা মার কবরের আযাবগুলো মাফ করে দাও। আল্লাহ কারো বা দাদা নাই, কারো বা দাদি নাই, নানা নানি আত্মীয় স্বজন মাটির কবরে, আল্লাহ তাদের কবরের আযাবগুলো আপনি মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে আমাদের প্রত্যেকের জিন্দেগীর গুনাহগুলো আপনি মাফ করে দেন। আমরা এত গুনাহগার, গুনার দিকে তাকাইলে তোমার জাহান্নাম ছাড়া আর কিছু চোখে পড়ে না রে আল্লাহ। কবে যেন আজরাইল আসবে, পান পাখিটা কত করে ধরে নিয়ে চলে যাবে আল্লাহ। নিজের আপন লোকেরা রঙিন জামা গুলো আল্লাহ খোলারও টাইম নাই, বেলেট দিয়ে কেটে কেটে রেখে দিবে রে আল্লাহ। গোসল দেওয়ানোর পরে আল্লাহ চারজন কাঁধে করে কবরের মধ্যে নিয়ে যাবে রে আল্লাহ। কবরের মধ্যে যখন কোন মৃত ব্যক্তিকে রাখা হয়, সে সঙ্গে সঙ্গে ভাবে হয়তো এই তিনটা ব্যক্তি আমার আজকের আপন। যখন জায়গা সংকট হয়ে যায়, একটা লোক যখন লাফ দিয়ে কবর থেকে উঠে যায়, আমার আল্লাহ, ওই লোকটা ভাবে হয়তো এই দুইটা লোক আমার আপন। আবার যখন আরেকজন লাফ দিয়ে উঠে পড়ে, লোকটা ভাবে হয়তো একজন আমার আপন। যখন একজন ব্যক্তি কবর থেকে লাফ দিয়ে উঠে পড়ে, মৃত ব্যক্তি এত জোরে একটা চিৎকার মেরে দেয়, দুনিয়ার লোক যদি জানতো রে আল্লাহ, সাথে সাথে কলিজা ফেটে মারা যেত রে আল্লাহ। লোকটা ভাবে খাবাসির ফাঁক দিয়ে হালকা হালকা আলো দেখা যায়, হয়তো এই আলোই আমার জন্য কবরে আপন হয়ে যাবে। কিন্তু নিজের আপন লোকেরা পা দিয়ে খসে খসে সেই আলো পর্যন্ত বন্ধ করে দেয় রে আল্লাহ। আল্লাহ ওই দিন আসার আগে আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। বলুন আল্লাহ।
আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলো আপনি মাফ করে দেন। রব্বুল আলামিন খাস করে মাহফিলটা যুবকেরা অত্যন্ত কষ্ট করে জান্নাতের বাগান সাজিয়েছে রে আল্লাহ। বিশেষ করে আমাকে গত 1 তারিখে দাওয়াত দেওয়ার জন্য আমার বড় ভাই আল্লাহ বকুল ভাই, আল্লাহ আমার মিতি আশিকুর রহমান, আল্লাহ ছোট ভাই আব্দুল্লাহ মামুন গিয়েছিল। আল্লাহ মেহেরবানি করে অত্যন্ত কষ্ট করে আল্লাহ ওরা জান্নাতের বাগান এলাকার লোকদেরকে নিয়ে সাজিয়েছে রে আল্লাহ। মেহেরবানি করে প্রত্যেকের মনের নেক আশা বাসনা পুরা করে দেয় আল্লাহ। বিশেষ করে আমার বাবুল ভাইয়ের আল্লাহ একটা প্রতিষ্ঠান মাইক সিস্টেম করেছে, ডেকোরেটর করেছে, আল্লাহ এর মধ্যে আয় বরকত আরো বৃদ্ধি করে দেন আল্লাহ। আল্লাহ যে যে কর্ম করে প্রত্যেকের কর্মের মধ্যে হালাল রুজিকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেন আল্লাহ। হারাম থেকে দূরে থাকবার মতন তৌফিক দান করে দেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়াস সালামু আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাল আখিরি কালামি ইন্নাল মাউত বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।